এখানে আমার আসার মূল সিদ্ধান্তটা এই জন্যে যে সিরাজুল আলম খান থাকবেন এখানে এবং তাকে আমি প্রশ্ন করব পঁচিশে মার্চ রাত্রে সত্যি সত্যি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কেন পাকিস্তানিদের হাতে বন্দী হলেন। কিন্তু আমি খুবই ইমপ্রেসড, চীনের পার্টি যখন মূল্যায়ন করলো, চীনের চেয়ারম্যান মাও সেতুং শতকরা সত্তর ভাগ বিপ্লবী আর তিরিশ ভাগ ছিল তার বিপ্লব বিরোধী কাজ। তার স্ত্রীর নেতৃত্বে চার কুচক্রী ইত্যাদি ইত্যাদি, কোনো বিতর্কের মধ্যে যাচ্ছি না। একটা মানুষকে যদি বুঝতে হয়, তার থেকে শিখতে হয়, তাহলে প্রশ্ন করতে হয়, সেই প্রশ্নের জবাব পেতে হয়। আমার মনে হয়েছে আমার অনেক প্রশ্ন সিরাজ ভাইকে কেন্দ্র করে ছিল, কিছু কিছু করেছিও তাকে প্রশ্ন, খুব অল্প জবাব পেয়েছি, বেশিরভাগ বুঝিনি। উনি যেরকম করে বলেছেন, বলার মধ্যে এরকম একটা আকর্ষণ থাকতো যে শুনতে খুব ইচ্ছা করতো, কিন্তু শোনার পরে কেউ যদি আপনাকে জিজ্ঞেস করে কি বুঝলেন, অন্তত আমি কি বুঝলাম সেটা ব্যাখ্যা করে বলবার মতো পেতাম না। আমি খুব স্পষ্ট কণ্ঠে বলতে চাই, পঞ্চাশ বছর পরে বাংলাদেশ এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছে যেটা হাজারটা প্রশ্নে জর্জরিত। এটার জন্ম থেকে এই পর্যন্ত পঞ্চাশ বছরের প্রৌঢ় হওয়া পর্যন্ত প্রতিটি পাতায়, প্রতিটা দিনে, প্রতিটা পৃষ্ঠায় অজস্র প্রশ্ন তৈরি হয়ে আছে, যে এই প্রশ্নগুলোর জবাব আমরা শুরু থেকেই ভালো করে দিতে পারিনি। এত বড় একটা মুক্তিযুদ্ধ, এত বড় অহংকার, কিন্তু আমাদের স্বাধীনতার ঘোষককে তাই নিয়ে বিতর্ক চলছে, সেটার নিষ্পত্তি হয় না। এক পক্ষ হয়তো বলবেন ওদের দোষ, ওরা ছোট কি করে, আর এক পক্ষ হয়তো বলবে ওদের মন বড় হয়নি সেই জন্য এটা চলছে। কিন্তু তারপরেও ইতিহাসে সত্য বলে তো একটা কিছু আছে, এবং সেই সত্যের ধারক, সেই সত্য যারা সরাসরি দেখেছেন সেরকম মানুষ তো আছে। সেই মানুষগুলো এই সম্পর্কে কিছু বলেছেন? ধরেন আমি যদি বলি আমাদের স্বাধীনতা সংগ্রামটা কীরকম করে গড়ে উঠল, আমি একদম নির্দ্বিধায় বলতে পারি। আমি জানি এই মঞ্চে যারা যারা আছেন তাদের বেশিরভাগ হয়তো আমার সঙ্গে একমত হবেন না, কিন্তু স্বাধীনতা আন্দোলন সংগঠনে জনাব সিরাজুল আলম খানের অবদানের তুলনাই কারোর সাথে হতে পারে না। আমি কি বাড়িয়ে বললাম একটা ভক্তের স্বীকৃতি এটা? না। হ্যাঁ, কেউ বলতে পারেন আব্দুল আজিজ বাগমার তো অনেক কাজ করেছে, শাহ মোয়াজ্জেম তো অনেক কিছু করেছেন, কেউ কেউ বই লিখেছেন, হয়তো সেটা সত্যি, কিন্তু খণ্ডিত সত্যের কথা আমি বলছি না। সামগ্রিকভাবে এই আন্দোলনটা গড়ে তোলবার ক্ষেত্রে সমগ্র বাঙালি জাতিকে একটা জাতিত্ববোধে, জাতীয়তা বোধে এবং সেই জাতীয়তাবোধ প্রতিষ্ঠার জন্য লড়াই করতে যে ঐক্যবদ্ধ করা, সাহসী করা এবং প্রয়োজনে ঘুরে দাঁড়ানো, এটা প্রধানত তার অবদান।
বলবেন সবাই, তিনজন মানুষের নাম বলবেন বা দুজন মানুষের নাম বলবেন, তার মধ্যে সবার উপরে একজনকে প্রতিষ্ঠিত করবেন, তিনি আসলে আমাদের স্বাধীনতার মহানায়ক। আমি সেই বিতর্ক করছি না, কিন্তু এই কথা তো ঠিক যে সবচাইতে বড় সংকটের সময় তিনি আমাদের মাঝে নাই, তিনি অনুপস্থিত ছিলেন এবং সেই কারণেই যেহেতু তার মুখে কোনো স্পষ্ট ঘোষণা আমরা কখনো শুনিনি, অতএব বিতর্কটা চলছেই। আমার খুব ইচ্ছা ছিল এখানে আমার আসার মূল সিদ্ধান্তটা এই জন্যে যে সিরাজুল আলম খান থাকবেন এখানে এবং তাকে আমি প্রশ্ন করব পঁচিশে মার্চ রাত্রে সত্যি সত্যি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কেন পাকিস্তানিদের হাতে বন্দী হলেন? উনি কি পালিয়ে যেতে পারতেন? সরে যেতে পারতেন? আওয়ামী লীগ আর মানে যারা ক্ষমতায় আছে যেরকম করে বলে, এত বড় একজন নেতা, উনি কি একটা গেরিলা নেতা, উনি কি আন্ডারগ্রাউন্ড থাকতে পারেন? লেনিন আন্ডারগ্রাউন্ডে থাকতে পারেন, মাও সেতুং আন্ডারগ্রাউন্ডে থাকতে পারেন, চে গুয়েভারা থাকতে পারেন, শেখ মুজিবুর রহমান আন্ডারগ্রাউন্ডে থাকতে পারবেনই না। উনি লেনিন কিংবা মাও সেতুংয়ের চেয়ে বড় নেতা। এখানে আওয়ামী লীগের সমর্থক কেউ থাকলে হয়তো আমার সাথে আর কথা হবে না, যিনি বঙ্গবন্ধুকে একেবারে নিবিড়ভাবে ভালোবাসেন, একনিষ্ঠ প্রস্তাবিতভাবে, তিনিও হয়তো আমার কথা পছন্দ করবেন না। কিন্তু আমি মনে করি এই রকম ধরা দেওয়ার মধ্যে অথবা ধরা পড়ার মধ্যে কোনো কৃতিত্ব নেই। আমার মনে আছে তো, আমি মনে করেছিলাম এই মঞ্চে নিশ্চয়ই জনাব আ স ম আব্দুর রব থাকবেন, উনি বক্তৃতা করতেন, আমি শুনে শুনে বক্তৃতা করতাম। সারা দেশ যখন যুদ্ধ ঘোষণা করেছে, মানুষ অস্ত্র হাতে তুলে নিয়েছে, তখন যুদ্ধের সিপাহসালার কীরকম করে পাকিস্তানিদের কাছে আত্মসমর্পণ করেন, আমার বক্তৃতা নয়, এই বক্তৃতা রব ভাই করতেন এবং রব ভাই তখন আমাদের বক্তৃতার মডেল। অন্তত আমি তো তার বক্তৃতা নকল করে করে একদম কথাগুলো উচ্চারণ করে করে বক্তৃতা করতাম। আমার কাছে মনে হয়েছে আসলে এই প্রশ্নের জবাব কি। আমি খুব লম্বা করবো না, অনেকে আরও আছেন, অনেকগুলো প্রশ্নই যুক্ত আছে। আমরা যে লড়াইটা করেছি, যারা আমরা বলছি, এই পুরো লড়াই সংগঠিত করবার চূড়ান্ত লক্ষ্য কি নির্ধারিত ছিল? এই প্রশ্ন করেছেন তাজউদ্দিন সাহেবের মেয়ে, এই প্রশ্ন লেখার মধ্যে প্রশ্ন করেছেন মহিদুল হাসান, এই প্রশ্ন করেছেন ব্রিগেডিয়ার মজুমদার, এই প্রশ্ন করেছেন এ কে খন্দকার। কোনো প্রশ্নের উত্তর দেওয়া যায়নি।
কিন্তু এই প্রশ্নগুলোর উত্তর আমি মনে করি সিরাজ ভাই দিতে পারতেন। আমি একদিন, আমি যখন টেলিভিশনে অনুষ্ঠান উপস্থাপনা করি এটিএন নিউজে, সেই নিউজের অনুষ্ঠানে জনাব আব্দুর রাজ্জাক ভাইকে একা ডেকেছিলাম। তাকে আমি জিজ্ঞেস করেছিলাম, আপনারা বলছেন বাষট্টি সাল থেকে এই লড়াই সংগঠিত করবার চেষ্টা করছেন, আপনারা এরকমও বক্তৃতা করেছেন যে এই লড়াই যাতে জয়যুক্ত হয় সেই জন্যে সেই রকমভাবে আমাদের প্রতিবেশী দেশের সঙ্গে কথাবার্তা যোগাযোগ আমাদের ছিল, তাহলে পঁচিশে মার্চের পরে কেন আমরা তৎক্ষণাৎ কোনো ইতিবাচক সাড়া পাইনি? যদি এটাই সত্যি হতো যে ভারতের সরকার এটার জন্য রেডি ছিলেন, তাহলে ভারতের সৈন্য এই স্বাধীনতা যুদ্ধে সরাসরি অংশ নেবার জন্যে বা তারা আক্রমণ করবার জন্যে ডিসেম্বর পর্যন্ত সময় নিলেন কেন? আন্তর্জাতিক পরিস্থিতি বোঝার জন্যই তো। কেন তাহলে ইন্দিরা গান্ধীর দেড় মাস ধরে সফর করে আন্তর্জাতিক পরিস্থিতি তার পক্ষে আনতে হলো? আর তাজউদ্দিন সাহেব অন্যদের সাথে আলোচনা করা ছাড়াই গিয়ে ইন্দিরা গান্ধীর সঙ্গে দেখা করে কথাবার্তা বলে তারপরে নিজেকে প্রধানমন্ত্রী ঘোষণা করলেন কিংবা হয়ে গেল, সেটা যাই হোক, এই সম্পর্কে বিস্তারিত প্রশ্ন হতে পারে। আমি ডক্টর কামালকেও জিজ্ঞেস করেছিলাম, পনেরো থেকে তেইশ পর্যন্ত যে সংলাপ হলো মুজিব ইয়াহিয়া ভুট্টো, এই সংলাপের কোনো কিছু আজ পর্যন্ত কোথাও পাই না কেন আমরা? ওটা কি ছিল? শেষ প্রস্তাব কি ছিল? পঁচিশ তারিখে শেখ মুজিবুর রহমান হরতাল ডেকেছিলেন সাতাশ তারিখে, ঠিক কথা কি? নিশ্চয়ই এখানে যারা মঞ্চে আছেন তারা বলবেন, এত বড় একটা রাজনৈতিক আক্রমণ, সামরিক আক্রমণের পরে একটা হরতাল হতে পারে? আরও অজস্র প্রশ্ন করা যেতে পারে। আমি এদিকে আর কথা বাড়াচ্ছি না, কারণ বিতর্ক করার জন্য বলছি না। আমি শুধু আজকের জন্মদিনে আমার সমস্ত অন্তরের শুভেচ্ছা, শুভকামনা, ভালোবাসা, শ্রদ্ধা সিরাজ আলম খান দাদা ভাইয়ের কাছে নিবেদন করছি। সাথে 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 আমি বলছি, সিরাজ ভাই নতুন করে বাংলাদেশের একজন মন্ত্রী বা প্রধানমন্ত্রী হওয়ার রাজনীতি তো করবেন না, আগেই করেননি, এখন তিনি কি করবেন? আমি দেখতে চাই বাজারে একটা বই লেখা আছে সিরাজুল আলম খানের লেখা, সেই বই পড়লে আমি বাংলাদেশের স্বাধীনতার পুরা চিত্র দেখতে পাই। আমি এবং তখন আমার সাথে ডাকসুর জিএস ছিলেন আখতারুজ্জামান, নিউ ইয়র্কে ছিলাম বেশ কিছুদিন। নদী পার হয়ে নদী পার হয়ে নিউ জার্সি, সেখানে থাকতো লরেন্স লিপসুইচ, তার সঙ্গে দেখা করেছিলাম। উনি আমাকে বললেন, তোমাদের সিরাজুল আলম খানকে আমি বলেছিলাম এখন রাজনীতি না করে শুধু স্বাধীনতার ইতিহাস লেখেন। কেন জানি না, আমার মনে হয় সিরাজ ভাই যদি ইতিহাস লিখতেন, স্বাধীনতার ইতিহাস, তাহলে সেটা একটা মহাকাব্যের মতো হতে পারত। উনি কি লিখবেন আমি জানি না, তাকে কি বলা যাবে আমি জানি না। আজকে সকালবেলা কানাডা থেকে এক ইউটিউব চ্যানেল, যেটা খুবই পপুলার, আমি নাম বলবো না, আমাকে ফোন করলো, আপনি কি বিকেলের অনুষ্ঠানে যাচ্ছেন? বুঝে দেখেন, এই অনুষ্ঠানের কথা কানাডা বলেন, আমেরিকা বলেন, ইউরোপের অন্যান্য দেশ বলেন, সব জায়গায় বোধহয় জানে। উনি বললেন, এটা কি সম্ভব, সিরাজ ভাই কি ওখানে থাকবেন? আমি তখন জানতাম যে উনি থাকবেন। আমি স্যার থাকবেন। আমি কোনোভাবে ভিডিওতে তাকে কানেক্ট করতে পারি? আমি বললাম কেন বলেন তো? কয় অনেক মানুষ তো তার অস্তিত্ব সম্পর্কে জানে না, তার চেহারা দেখেনি, জীবন্ত ছবি, লাইভ ছবি আমরা দেখাতে পারি। একবার যদি দেখাতে পারতাম, সারা বিশ্বে সিরাজুল আলম খান যে মানুষ, সবার সামনে উদ্ভাসিত করা যেত। আমি সারাকে ফোন করার চেষ্টা করলাম, কিন্তু পরে মনে হলো, আমি শুনলাম এক জায়গায় সিরাজ ভাই আজকে আসবেন না, আগের মতোই উনি বলেছেন সবার সামনে আসতে পারবেন না। আমার তখনই মনে হয়েছে একটা জন্মদিন আসলে শেষ পর্যন্ত তো জন্মদিনের অনুষ্ঠান হলো না, কারণ মানুষ জীবিত, জন্মদিন হচ্ছে, উনি নাই, কেমন? কেক কাটবো, উনি নাই, কেমন? তার মানে এটা একটা আলোচনা সভা হবে।